ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। কেউ করেনি, কেউ করেনি, আগুন ধরেছে, কিচ্ছু নেই। চলো বসো, বসো ওখানে বসো, এই সব তো বসো, বসো ওখানে বসো।
কিসের দোকান ছিল? আগুন নিয়ন্ত্রণে, দমকলের যারা অফিসার আছেন তারা বলছেন আগুন নিয়ন্ত্রণে। তবে এই পরিস্থিতি আমরা চাঁপাডাঙ্গার যে একটা একেবারে আর কদিন পরেই পূজা, আর সেই পূজার মধ্যেই দেখা যাচ্ছে একেবারে আগুন লেগে ছ ছটি দোকান যে একেবারে ভস্মীভূত হয়ে গেছে।
ও ভাই, ও ভাই, ও ভাই,
একেবারে কদিন পরে বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো, বড় পুজো, তার আগে একটা বিধ্বংসী আগুন, কি বলবেন?
দেখুন, আগুন এটা একটা অঘটন। হ্যাঁ, কী করে আগুন লেগেছে সেটা কেউ জানে না। হঠাৎ করে আগুন লেগে গেছে। এবার সবাই যখন ফোনাফোনি হয়, আমার কাছে যখন ফোন এলো, বলে আগুন লেগে গেছে, তা এসে দেখলাম তখন জ্বলছে।
না, এই যে ফায়ার সার্ভিসের যিনি ওসি ছিলেন উনি বললেন যে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে,
হতেও পারে। এখন কেউ বলছে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, কেউ বলছে এখন শর্ট সার্কিট হয়েছে।
কতগুলো দোকান ছিল এখানে?
তো এখানে পরপর চারটে দোকান আগুন লেগেছে। দোকান অনেক আছে, চারটে দোকান আগুন লেগেছে, আর চারটে দোকানে এখন পুড়ে ছাই হয়ে গেছে।
এখানে তো দেখা যাচ্ছে সমস্ত কিছু মানে পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, পুড়ে ছাই হয়ে গেছে। এখন তো ওই চপের দোকান ছিল তিনটে, আর একটা ওই রেস্টুরেন্ট ছিল।
কীরকম কি ক্ষতি হতে পারে?
ক্ষতি হয়েছে, ভালোই ক্ষতি হয়েছে। তিনটে চপের দোকান ছিল, গরিব মানুষ করে কেমে খেত। সেখানে এবার একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টও পুড়ে গেছে।
চাঁপাডাঙ্গা জুড়ে একটা মানে এই যে বিশ্বকর্মা পুজো, একটা সাজো সাজো রব, তার মধ্যেখানে এই যে এত বড় একটা বিপত্তি, এই এইটা কিভাবে দেখছেন?
বিপত্তি কখন আসে বলে তো আসে না। দেখুন, এটা যেটা ছিল নসিবে সেইটাই হয়েছে, কিছু করার নেই এখন। এবার দেখা যাক কী করে সবাই মিলে সহযোগিতা করে ওদের উদ্ধার করতে হবে এখন।
কি নাম আপনার?
আমার নাম শেখ মফিজুর রহমান।
এ কিভাবে আগুনটা লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
আমি এসে আগুন দেখছি, কিভাবে কি মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেছে, গ্যাস সিলিন্ডার থেকে। এই
গ্যাস। কটা দোকান ছিল স্যার এখানে?
দেখছি তো ছটা দোকান, ছটা দোকান তো দেখছি।
হ্যাঁ, মোট
ঠিক আছে, ছেড়ে দিন, হয়ে গেছে।
স্যার এমনি এখানে ক্ষতি কি হয়েছে কি বলবেন?
দাঁড়ান দাঁড়ান, আপনাদের ওই ছবি তোলা বলার অনেক কাজ আছে।
না না, কি?
যারা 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 ক্ষতিগ্রস্ত তাদের জিজ্ঞেস করুন।